আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত যারা যারা আপনার সন্তানদের আল আমিন মিশনে 2025 শিক্ষাবর্ষে ভর্তি করিয়েছেন তাদের আজকে আমরা আলোচনা করব ধীরে ধীরে ধাপে ধাপে সিলেবাস সম্পর্কে, অর্থাৎ কোন কোন টেক্সট বই, বুক লিস্ট নিয়ে আজকের আলোচ্য বিষয়। সরাসরি কথা বলি বুক লিস্ট। সো কোন কোন বইগুলো, what are the books you have to buy for your children, for your child, কোন কোন বইগুলো কিনবেন আর কোন কোন বইগুলো অ্যাভয়েড করতে পারেন বা কোন কোন বইগুলো আপনার রিপ্লেস আলাদা নিতে পারেন, সেই বিষয়ে আজকের আলোচ্য বিষয়। তো আজকে আমরা ধীরে ধীরে এই সেকশনের, এই শ্রেণীর আলোচনা করলাম এবং পরবর্তীকালে part by part class 5, 6, 7, 8, 9 পর্যন্ত, 11, 12 এবং বাকি ক্ষেত্রে সব ক্ষেত্রেই সব কিছু আলোচনা করা হবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। So let's start the video.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আলোচ্য বিষয় হল ষষ্ঠ শ্রেণী পাঠ্যপুস্তক তালিকা শিক্ষাবর্ষ 2025। 2025 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে আপনার সন্তানদের ক্লাস 5-এ, ক্লাস 6-এ বাংলা মিডিয়ামে যারা যারা ভর্তি করিয়েছেন তাদের বুক লিস্ট, অর্থাৎ কোন কোন বইগুলো কিনতে হবে, কোন কোন বইগুলো কোথায় পাবেন, এই বিষয়ে আজকের আলোচ্য বিষয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ফার্দার ইনফরমেশন জানার জন্য। মিশন রিলেটেড এবং জব রিলেটেড সমস্ত খবর এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। থাকছে বাংলা। বাংলা পাঠে মোট 4টি বইয়ের কথা বলা হয়েছে। সো একদম প্রথমে রয়েছে সাহিত্য মেলা, এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বিনামূল্যে মিশন থেকে দেওয়া হবে। তারপর রয়েছে ভাষার চর্চা, এই বইটিও ফ্রিতে দেওয়া হবে। হযবরল সুকুমার রায়, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এটিও ফ্রিতে দেওয়া হবে। বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ কালীপদ চৌধুরী, বাণী সংসদ, এই বইটি কিনতে হবে। সো বাংলার জন্য একটি বই কিনতে হচ্ছে, সেটি হলো 4 নম্বর বইটি, বাংলা ব্যাকরণ ও রচনা সমগ্র, থাকছে কালীপ্রসন্ন চৌধুরীর। ইংরেজির ক্ষেত্রে মোট 4টি বই রয়েছে। এই 4টি বইয়ের ভিতরে প্রথমে রয়েছে ব্লুজমস, এটি মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ফ্রিতে দেওয়া হবে। থাকছে ইংলিশ ওয়ার্কবুক ফ্র্যাগন্যান্স WBSE, এইটিও ফ্রিতে দেওয়া হবে। থাকছে learn well smart community English book 6। আপনার সন্তান যেহেতু এখন ক্লাস 6-এ পড়ছে, তো বুক 6-এর জন্য এটি করা হয়েছে। বলে রাখি, ক্লাস 5-এ যারা ভর্তি হয়েছে তাদের জন্য বুক 4 এবং ক্লাস 6-এর জন্য ক্লাস 6ই রাখা হয়েছে ডিপি ভানোটের। এরপর থাকছে 4 নম্বরে a new method of English grammar and composition book 6 R K Khatua review পাবলিকেশনের তরফ থেকে। এখানে বলে রাখি, গ্রামার বইটি আপনারা চাইলে এই বইটি নিতে পারেন বা অন্য কোনো ভালো বই যদি থাকে সেটাও নেওয়া যেতে পারে। এবং প্র্যাকটিস বই হিসেবে আরও অনেক র্যান মার্টিন বা অন্যান্য বইগুলো প্র্যাকটিস করান বিভিন্ন টিচাররা, তো সেক্ষেত্রে ওই বইগুলো পরে ধাপে ধাপে কিনলে হবে। গণিতের ক্ষেত্রে যে বইটি পশ্চিমবঙ্গ মধ্য পর্ষদ থেকে দেওয়া হবে সেটি হচ্ছে গণিত প্রভা এবং নাম্বার ম্যাজিক বুক 6 এই বইটি ইংলিশ ভার্সানে এই বইটি আলাদা করে কিনতে হবে। বিজ্ঞানের ক্ষেত্রে যে বইটি দরকার সেটি হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, এইটি ফ্রিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তরফ থেকে মিশন থেকে ফ্রিতে দেওয়া হবে। এবং ইংলিশ ভার্সনে ওয়ান্ডারফুল সায়েন্স বুক 6 GV future kids পাবলিকেশনের তরফ থেকে এই বইটি নিতে হবে। ইতিহাসের জন্য থাকছে অতীত ও ঐতিহ্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং থাকছে নবীদের জীবন কথা, নবীদের জীবন কথা শেখ মোহাম্মদ নুরুল হক মল্লিক ব্রাদার্স। খুব ভালো করেছে আল আমিন মিশন। আমাদের স্টুডেন্টরা যারা যারা ভর্তি হচ্ছে ক্লাস 6-এ, আমাদের ইসলামিক ইতিহাসটা খুব জানা দরকার। তো নবীদের জীবন কথা খুবই ওয়ান্ডারফুল একটি বই, এই বইটি সিলেবাসে রেখেছে, খুবই খুশি হলাম, যদি এর আগে এরকম বই ছিল না। ভূগোলের ক্ষেত্রে রয়েছে আমাদের পৃথিবী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এবার বলি সহায়িকা বইগুলো আপনারা আপনাদের নিজের মতো করে যে কোনো কোম্পানির কিনতে পারেন বা আপনাদের সন্তানদের যে স্কুলে যে শিক্ষক পড়ান সেই স্কুলের সেই শিক্ষকের মত অনুসারে আপনারা নিতে পারেন। তো এর জন্য আপনাদের ওয়েট করতে হবে, আপাতত এই বইগুলো কালেক্ট করবেন। আরবির জন্য সহজ দিনিয়াতি শিক্ষা দ্বিতীয় ভাগ মৌলানা শেখ এ কে মোহাম্মদ মসিউল্লাহ এবং আমি আরবি লিখি দ্বিতীয় ভাগ মোহাম্মদ মাহবুল্লাহ মিদ্দে রোদ্দুর এই থেকে সংগ্রহ করতে হবে। কম্পিউটারের জন্য কম্পিউটার ফান বুক 5 এটি লাগবে, নমিত জৈন ফিউচার কিডস পাবলিকেশনের এটিও। এবং ড্রয়িংয়ের ক্ষেত্রে মাস্টার সিনারি অ্যান্ড পাস্টেল থাকছে স্মার্ট শ হোলি চাইল্ড 003। এখানে বলে রাখি হিন্দি এবং ড্রয়িং এই দুটি সাবজেক্ট প্রতিটি ব্রাঞ্চে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো যে যে ব্রাঞ্চে হিন্দি শেখানো হয় বা যে যে ব্রাঞ্চে ড্রয়িং শেখানো হয়, তো ড্রয়িং আর হিন্দি এই দুটি আলাদা আলাদা করে যে যে ব্রাঞ্চে যাবে সেই ব্রাঞ্চে আগে সেগুলো আছে কিনা সেগুলো জেনে কিনলেই হবে। এখানে উল্লেখ্য একটা কথা বলে রাখি, বিশেষ দ্রষ্টব্য যেটি রয়েছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত বইগুলি মিশন থেকে বিনামূল্যে দেওয়া হবে। তো জানুয়ারির প্রথম দিকেই স্টুডেন্টদের হাতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর বইগুলোকে দিয়ে দেওয়া হবে এবং বাকি যে ইংলিশ মিডিয়াম বইগুলো রয়েছে সেগুলো আপনার বাজার থেকে সংগ্রহ করবেন। তো প্রতিষ্ঠিত বই যেগুলো রয়েছে সেগুলো আপনারা বই কোম্পানি থেকে সেগুলো কিনতে পারেন বা স্থানীয় যে লোকাল মার্কেট আছে সেখান থেকে নিতে পারেন। ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং Hafi's Diary ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন ফার্দার ইনফরমেশন জানার জন্য। শুধু এডুকেশন রিলেটেড নয়, জব রিলেটেড এবং আরও অন্যান্য তথ্য এই চ্যানেলে আপলোড করে থাকি। সো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি আপনাদের পরিচিতের ভিতরে কেউ মিশনে ভর্তি হয়, ষষ্ঠ শ্রেণীর কোন কোন বইগুলো কিনতে হবে তাকে ভিডিওটি পাঠিয়ে দেন। সো এই ভিডিও আজকের পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের এই ভিডিও সমাপ্ত করছি। ধন্যবাদ।